আওয়ামী লীগের সভাপতি ও চারবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতা আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার একদিন পর ৬ই আগস্ট মঙ্গলবার সারা দেশের সরকারি, আধা সরকারি, বেসরকারি স্বায়ত্তশাসিত ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়। ৬ই আগস্ট মঙ্গলবার সিংগাইর উপজেলার বিভিন্ন দপ্তরে গিয়ে দেখা যায় দু একজন অফিসার ছাড়া আর অন্য কোনো অফিসার যোগদান করেননি। এমনকি উপজেলার ১১টি ইউনিয়ন ও একটি পৌরসভার জনপ্রতিনিধিগণ তাদের অফিসে যাননি। ১২ই আগস্ট সোমবার উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের সরজমিনে গিয়ে দেখা যায় বেশিরভাগ ইউপি ভবনে ঝুলছে তালা। আবার অনেক ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানের সচিব ও উদ্যোক্তা বসে আছেন। তবে ইউনিয়ন পরিষদের প্রধান ব্যক্তি যেহেতু নির্বাচিত চেয়ারম্যান না থাকায় তেমন কোনো সেবা প্রার্থীদের দেখা যাচ্ছে না। তবে অনেকেই আসছেন তাদের বিভিন্ন প্রয়োজনে, চেয়ারম্যান না থাকায় তারা আবার ফিরে যাচ্ছেন। কথা হয় ধল্লা ইউনিয়ন পরিষদের সচিব মীর মোহাম্মদ আলী হোসেনের সাথে। পরিষদের চেয়ারম্যান না থাকায় কি কি সমস্যা হচ্ছে জানতে চাইলে তিনি বলেন, পরিষদের সব কাজই এখন অনলাইনের মাধ্যমে হয়ে থাকে। আমি আমার কাজ করে রাখি, চেয়ারম্যান যে কোনো সময় এসে তার স্বাক্ষর করে যান। পরিষদে না আসার কারণ জানতে চাইলে সিংগাইর উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক ও ধল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহিদুল ইসলাম ভূঁইয়ার ফোনে কথা হলে তিনি বলেন, আমি সহ প্রায় সকল চেয়ারম্যানই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। গত ৫ তারিখের বিকালবেলা দুর্বৃত্তরা আমার ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়িতে ভাঙচুর লুটপাট করে নিয়ে যায়। আমাকে বিভিন্নভাবে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে আসছে। তাই আমি পরিষদে যেতে পারছি না। তবে আমি আমার ইউনিয়নের সকল নাগরিকদের সেবা চালু রেখেছি। উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও চান্দর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শওকত হোসেন বাদল মোবাইল ফোনে জানান, ৫ তারিখ বিকালে বিএনপি জামাতের নেতাকর্মীরা আমার ইউনিয়ন পরিষদে ঢুকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর ছবি ভাঙচুর ও লুটপাট করে দুর্বৃত্তরা। পরিষদে থাকা গ্রাম পুলিশদের সাথে অসদাচরণ এবং আমাকে বিভিন্নভাবে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে আসছে তারা। এই জন্য আমি নিয়মিত অফিস করতে পারছি না। তবে জনসাধারণের সকল ধরনের সেবা করে যাচ্ছি। সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সদস্য ও চারিগ্রাম ইউনিয়ন যুবলীগের সভাপতি এবং চারিগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেওয়ান রূপেন হোসেন বলেন, গত ৫ তারিখ বিকেলে আমার ইউনিয়ন পরিষদে বিএনপির লোকজন এসে পরিষদ ভাঙচুর, ল্যাপটপ এবং প্রয়োজনীয় সব কাগজপত্র নিয়ে যাওয়ার কারণে এবং তারা ইউনিয়ন পরিষদের তালা ঝুলিয়ে দেওয়ার কারণে আমি আমার জনগণের কোনো সেবাও করতে পারছি না। জনপ্রতিনিধিদের নিরাপত্তার বিষয় জানতে চাইলে উপজেলা নির্বাহী অফিসার ইউনিয়নকে মোবাইল ফোনে কল দিলে তিনি ফোন রিসিভ করেননি।